আমরা মাঝে মধ্যে বুঝেই উঠতে পারি না বার্ধক্যের সঙ্গে বয়স বাড়ার কিংবা নেহাতি ভাইটালিটি বা জীবনী শক্তির পার্থক্য কি আর সম্পর্কই বা কি। বলা ভালো, বার্ধক্যেও যৌবনকে ধরে রাখার কিংবা উপভোগ করার মূল রহস্য আমাদের দৈনন্দিন জীবনযাত্রা, সচেতনতা আর নিয়মানুবর্তিতার মেলবন্ধন। যখন আমরা বহু আকাঙ্ক্ষিত যৌবনে পদার্পণ করি, তখন সবার না হলেও অনেকেরই জীবন হয়ে যায় লাগামবিহীন। আমরা ভুলে যাই যৌবন তো দুদিনের, আসছে প্রবীণ বয়স, মন তাই ভাবছে কি হয় কি হয়। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি অভিভূত, আপ্লুত। আপনারা কি ভালো কমেন্ট করেন, আমি মোটিভেটেড হই। এভাবেই আমার পাশে থাকবেন, যাতে আমি আরও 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 অনেক দিন ধরে আপনাদের সঙ্গে গল্প করতে পারি। আমরা সবাই ভালো থাকতে চাই, আনন্দে থাকতে চাই, সুখে থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, তা সে যে কোনো বয়সেই হোক, যৌবনে কিংবা প্রবীণ বয়সে। তবে প্রবীণ বয়সে একটা বড় সমস্যা কি জানেন? বয়সটা বেড়ে যায়। এতদিন সেভাবে নিজের দিকে তাকানোর সময় হয়নি, এই তো যথাযোগ্য সময়। আচ্ছা, প্রবীণ বয়সেও কি যৌবনকে ধরে রাখা যায় শারীরিক এবং মানসিকভাবে? না, শারীরিকভাবে যে সবটা ধরে রাখা যায় তা নয়, কারণ বয়সের ভারে শরীরটা তো পুরনো হয়ে গেছে, কিন্তু মানসিক দিক থেকে অবশ্যই ধরে রাখা যায়। চলুন তাহলে জেনে নিই তারুণ্যকে বা যৌবনকে ধরে রাখার ৮টি রহস্য। 9, 10, 11, 12 কিন্তু কমেন্ট বক্সে আপনারাই জানাবেন, আমি অপেক্ষা করে থাকব। ১, জীবনে ধারাবাহিকতা বজায় রাখা, তা সে যে কোনো বয়সেই হোক। যেমন আপনি বীজটি বপন করবেন, সেরকমই তো ভবিষ্যতে গাছটি হবে। ধরুন আপনার কর্মজীবনে আপনি এক ধরনের রুটিন মেনটেন করেছেন, অবসর জীবনে সেই রুটিন মেনটেন করা আপনি ছেড়ে দিলেন, সুতরাং নানান ধরনের সমস্যা হবে। কী ধরনের রুটিন? আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় খাওয়া, ঘুম, শরীরচর্চা সব কিছুর মধ্যে একটা ধারাবাহিকতা থাকতে হবে। অনেকেই করেন জানেন, কিছুদিন ডায়েট করেন, ব্যাস হয়ে গেল, আর ভালো লাগছে না। কিছুদিন শরীরচর্চা করেন, নিয়মিত সকালে হাঁটতে বেরোলেন এক মাস, ব্যাস আমি একসময় তো হাঁটতাম, এখন আর ভালো লাগে না। কেন? আগে যদি আপনি 10,000 স্টেপস হাঁটতেন, এখন না হয় 3,000 স্টেপস হাঁটুন, কিন্তু ধারাবাহিকতা আপনাকে বজায় রাখতেই হবে। তবেই তো আপনি শারীরিক এবং মানসিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ থাকবেন, জীবনটাকে উপভোগ করবেন। সেই সঙ্গে একথা ভুললে চলবে না, ধারাবাহিকতার সঙ্গে নিয়মানুবর্তিতা বা রেগুলারিটির আছে এক অচ্ছেদ্য বন্ধন।
অনেকে যৌবনে রেকলেস, উদ্দাম, বেপরোয়া জীবনযাপন করেন, তার ফল কিন্তু তাকে প্রবীণ বয়সেই ভুগতে হয়। 2, সঠিক খাদ্যাভ্যাস, অর্থাৎ প্রপার ডায়েটারি হ্যাবিটস। এতবার এই নিয়ে আপনাদের সঙ্গে গপ্প করেছি বিভিন্ন ভিডিওতে, আপনাদের মুখস্থ হয়ে গেছে। তার সঙ্গে আপনাদের অভিজ্ঞতা মিলেমিশে এক বিরাট আকার নিয়েছে। আজ শুধু আপনাদের একটু মনে করিয়ে দেব। আজীবন সুস্থ থাকতে নিতে হবে নিয়মিত সুষম আহার বা ব্যালেন্স ডায়েট। ব্যালেন্স ডায়েট বলতে আমরা কি বুঝি? Carbohydrate, protein, fat, minerals, vitamins এবং জল। একটা প্লেট যদি খাবারের জন্য গুছিয়ে নেন, তাকে 4 ভাগ করতে হবে। এক ভাগে থাকবে কার্বোহাইড্রেট, দ্বিতীয় ভাগে থাকবে প্রোটিন, আর দুটি ভাগে থাকবে সবজি। এছাড়া জল তো পরিমাণ মতো নিতেই হবে। কার্বোহাইড্রেটের মধ্যে রিফাইন্ড কার্বোহাইড্রেট বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কমিয়ে দেওয়াই ভালো, যেমন ময়দা, ব্রেড, চিনি ইত্যাদি ইত্যাদি। কিন্তু কার্বোহাইড্রেট খাবার তালিকায় অবশ্যই রাখতে হবে। এরপর হচ্ছে প্রোটিনের কথা। আপনার ওজন যতটা তত গ্রাম আপনাকে নিয়মিত প্রোটিন খেতে হবে। ধরুন আপনার ওজন 50 কেজি, এবার আপনাকে প্লাস মাইনাস 50 গ্রাম প্রোটিন প্রতিদিন খেতে হবে। তার মানে কি শুধু 50 গ্রাম মাছ খাবেন বা 50 গ্রাম পনির খাবেন বা 50 গ্রাম মাংস খাবেন? না, প্রোটিন হতে পারে উদ্ভিজ্জ কিংবা প্রাণীজ। যদি আপনি 100 গ্রাম কাতলা মাছ খান, তাতে কতটা আপনার প্রোটিন যাবে? 22 থেকে 25 গ্রাম। তাহলে আপনার সারাদিনে যতটা প্রোটিন দরকার তা পাওয়া গেল কি? সুতরাং মাছের সঙ্গে আপনাকে খেতে হবে পনির, ডাল, সয়াবিন, আরও অনেক কিছু। তবেই আপনার 50 গ্রামের প্রোটিনের ঘাটতিটা পূরণ হবে। এবার বলি ফ্যাটের কথা। অনেকের ধারণা আছে এক্কেবারে তেলবিহীন খাবার খাও, ঘি মাখন তো বাদ, তেল খেলেও বোধহয় কিছু সমস্যা হবে। ধারণাটা খুব ভুল। প্রত্যেক মানুষের সুস্থ থাকার জন্য পরিমিত এবং পর্যাপ্ত পরিমাণে ফ্যাট খাওয়া প্রয়োজন। ফ্যাট যে শুধুমাত্র তেলের মাধ্যমে আসবে তা কিন্তু নয়, ঘিও খেতে পারেন। সেই সঙ্গে যেসব ড্রাই ফ্রুটস আমরা খাই তাতেও অল্প বিস্তর ফ্যাট থাকে। এছাড়া অ্যানিম্যাল প্রোটিন এবং প্লান্ট প্রোটিনেও কম বেশি ফ্যাট থাকে। দেখুন, ফ্যাট যদি একেবারে খাবারের তালিকা থেকে বাদ দিয়ে দেন তাহলে শরীরের গ্রোথ সঠিকভাবে হবে না। দ্বিতীয়ত হচ্ছে, ফ্যাট যদি শরীরে একেবারে না থাকে তাহলে সূর্যালোক থেকে ভিটামিন ডি ত্বকে আহরণ হতে পারবে না। সুতরাং এখন থেকে অল্প বিস্তর হলেও খাদ্য তালিকায় ফ্যাট রাখতেই হবে। খাদ্য তালিকায় পরবর্তী নামটি হচ্ছে ভিটামিনের। ভিটামিন দু ধরনের হয়, ফ্যাট সলিউবল অর্থাৎ A, D, E, K এবং water soluble vitamin B, C ইত্যাদি। এই প্রতিটি ভিটামিনই আমাদের বেঁচে থাকার জন্য অত্যন্ত জরুরি। খাবার থেকে তো আমরা ভিটামিন পেতেই পারি। যাদের বিভিন্ন ধরনের খাবার শরীরের জন্য যথেষ্ট নয়, তারা প্রয়োজন মতো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নানা ধরনের ভিটামিন সাপ্লিমেন্ট নির্দিষ্ট সময়ের জন্য নিতে পারেন। এর পরের যে নামটি উল্লেখ করব সেটি হচ্ছে মিনারেলস। মিনারেলস বা খনিজ লবণের প্রতি আমরা সেভাবে কিন্তু গুরুত্ব দিই না। খনিজ লবণ কোনগুলি? Sodium, potassium, magnesium, iron, copper, zinc, এছাড়া আরও অনেক। এই প্রতিটি মিনারেলস কিন্তু আমাদের বেঁচে থাকার জন্য, সুস্থভাবে বেঁচে থাকার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এই চ্যানেলে বিভিন্ন ধরনের মিনারেলসের বেনিফিটস বা গুণাগুণ সম্পর্কে আলোচনা করা হয়েছে, আপনারা অনেকেই দেখেছেন, আর যারা দেখেননি প্লিজ দেখে নেবেন। অনেক কিছু জানার আছে, বোঝার আছে, শেখার আছে। আপনারা জানেন, আমি জানি, একটু মনে করিয়ে দেওয়ার প্রয়াস এই আর কি। সোডিয়াম কম হয়ে গেলে, পটাশিয়াম কম হয়ে গেলে, ম্যাগনেশিয়াম কম হয়ে গেলে, কপার কম হয়ে গেলে, জিঙ্ক কম হয়ে গেলে কি কি সমস্যা হতে পারে। খাবারের মাধ্যমেই কিন্তু আমরা এই মিনারেলসগুলো অবশ্যই পেতে পারি। আমরা যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিনস, ফল, সবজি, এমনকি জল পর্যন্ত পান করি, সবেতেই কিন্তু অল্প বিস্তর মিনারেলস থাকেই থাকে। সাধারণভাবে বলা হয় যে কোনো প্রাপ্তবয়স্ক মানুষের সারাদিনে 8 গ্লাস বা 2 লিটার জল অবশ্যই পান করা উচিত। তবে একথা মনে রাখতে হবে, জলের সঙ্গে সঙ্গে আমরা যেসব খাবার সারাদিন খাই তাতেও অল্প বিস্তর জলীয় অংশ থাকে, যা আমাদের শরীরে জলের অভাব অনেকটাই পূরণ করতে সাহায্য করে। অনেকে 2 লিটারের জায়গায় 5 লিটার পর্যন্ত জল খান। না, প্রয়োজনের অতিরিক্ত জল কিন্তু পান করা উচিত নয়, তাতে অনেক ধরনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনার শরীরের উন্নতির থেকে অবনতি বেশি হবে। খাবারের ক্ষেত্রেও কিন্তু নিয়মিত ধারাবাহিকতা এবং নিয়মানুবর্তিতা বজায় রাখতেই হবে। ঘুমের ক্ষেত্রেও একটা ধারাবাহিকতা এবং নিয়মানুবর্তিতা প্রত্যেকের বজায় রাখা উচিত। সেই ছোট থেকে আমরা শুনে আসছি সারাদিনে অন্তত 8 ঘন্টা ঘুমোতেই হবে, কিন্তু আজকের এই জেট যুগে 8 ঘন্টা ঘুমানোর সময় কোথায়? 4 ঘন্টা থেকে 6 ঘন্টা যদি ডিপ স্লিপ হয়, আরামদায়ক ঘুম হয়, তাহলে শরীর সুস্থ রাখার জন্য সেটাই যথেষ্ট। ওই একটা প্রবাদ বাক্য আছে না, early to bed and early to rise, সেটা কতদূর সত্য যারা সঠিক সময় ঘুমোন এবং সঠিক সময় ওঠেন তারাই একমাত্র বলতে পারবেন। আপনাকে হয়তো কাজের সূত্রে 12টা অবধি জেগে থাকতেই হয়, কিন্তু সেটাই আপনার স্বাভাবিক সময় হয়ে যাবে। একদিন 12টা, একদিন 2টো, একদিন 4টে ঘুমোতে গেলেন, একদিন সকাল 8টায় উঠলেন, একদিন 9টা, একদিন 12টা। না, এভাবে শরীর ভালো রাখা কোনো মতেই সম্ভব নয়। আমাদের শরীর না একটা নির্দিষ্ট নিয়মে চলে, নির্দিষ্ট রুটিনে চলে। সেই রুটিন ভেঙে যদি আমি চলতে চাই তাহলে শরীর কিন্তু হয়ে পড়বে অসুস্থ। ঘুমের বিছানাটা, ঘুমের পোশাক, ঘরের আলো সব কিছুই কিন্তু সঠিক হওয়া চাই, তবেই আরামে আপনি ঘুমোতে পারবেন এবং ঘুম ভাঙবে আরও বেশি আরামে। সারাদিন আপনি কাজ করার জন্য অনেক এনার্জি পাবেন, অনেক শক্তি পাবেন, মন থাকবে ফুরফুরে। ঘুমের আগে মেডিটেশন বা চান্টিং করতে পারেন, সেক্ষেত্রে ঘুমের জন্য আর কোনো ওষুধের দরকার হবে না। একথা অবশ্যই মনে রাখতে হবে, ঘুমোতে যাওয়ার অন্তত 2 ঘন্টা আগে ডিনারটা শেষ করতে হবে। আর ডিনারে খেতে হবে হালকা ফুলকা খাবার, যাতে কোনোভাবেই অম্বল বা ইনডাইজেশন বা বদহজম না হয়। ফলে কি হবে, সারা রাত্রি জেগে থাকতে হবে, ঘুম হবেই না। তাহলে আদর্শ ঘুমের জন্য কি প্রয়োজন? সঠিক সময় সঠিক খাবার খাওয়া, সঠিক বিছানায় শোয়া, সঠিক পোশাক পরা ঘুমানোর সময়, সঠিক আলো জ্বালিয়ে রাখা, সেই সঙ্গে মনটাকে ফুরফুরে, আরামদায়ক, আনন্দে রাখা। 5, প্রবীণ বয়সেও যৌবনের মতো আনন্দে থাকতে হবে, সুস্থ থাকতে হবে, জীবনটাকে উপভোগ করতে হবে। তার জন্য চাই আত্মতৃপ্তি। চাহিদা আর প্রয়োজনের তফাৎ বুঝতে হবে। অন্যের কথায়, অন্যের অবস্থায় প্রভাবিত হওয়ার কোনো দরকার নেই। আমার যা আছে যথেষ্ট আছে, অন্যের কি আছে না আছে তাতে আমার কি আসে যায়। জানেন তো, এই শরীরটা হচ্ছে একটা সুন্দর বাড়ির মতো। সেই বাড়িতে আমার আমি আশ্রয় নিয়েছে। সেই সুন্দর বাড়িটাকে সাজিয়ে গুছিয়ে রং করে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে তো, তবেই তো ফিল গুড ফিলিং আসবে, তবেই তো বার্ধক্যেও যৌবনের মতন আনন্দ নিয়ে বাঁচতে পারবেন। নিজের সঙ্গে নিজেকে ভালো রেখে বাঁচতে হবে, নিজেও ভালো থাকতে হবে, চারপাশের মানুষজনকেও ভালো রাখতে হবে। 6, হাইড্রেশন, অর্থাৎ শরীরের আর্দ্রতা বজায় রাখতে হবে। দেখুন, জল আমরা পান করি কেন? জল পান করার অন্যতম মূল উদ্দেশ্য হচ্ছে শরীরের টক্সিনসগুলোকে শরীর থেকে বের করে দেওয়া। এছাড়া আমাদের শরীরের যে বিভিন্ন সিস্টেম আছে যা শরীরটাকে নিয়মিত পরিচালিত করে, সেই সমস্ত সিস্টেম সুষ্ঠুভাবে চলতে গেলে পরিমিত পরিমাণে এবং পর্যাপ্ত পরিমাণে জলের প্রয়োজন।
তাই নিয়মিত সঠিক পরিমাণে জল পান করতেই হবে। 7 নম্বর, স্ট্রেচিং। এটা আবার কি জিনিস? আচ্ছা, অনেকক্ষণ ধরে বসে বসে কাজ করতে করতে একটু হাত পাটা ছড়াতে ইচ্ছে করে না? একটু আড়ামোড়া ভাঙতে ইচ্ছে করে না? হ্যাঁ, এটাও এক ধরনের এক্সারসাইজ, করে দেখতে পারেন, দেখবেন মন ভালো হয়ে যাবে, মাসেলসগুলো অ্যাক্টিভিটি বাড়বে। কাজের ব্যস্ততার মধ্যে একটু হাত পা ছুড়ে আড়ামোড়া ভেঙে বা হাই তুলে দেখবেন তো, দুদণ্ড দাঁড়িয়ে একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে বসবেন, দেখবেন নতুন উদ্যমে আবার কাজ করতে পারবেন। 8, পজিটিভিটি, পজিটিভিটি অ্যান্ড পজিটিভিটি। জীবনটা হবে পজিটিভ, চিন্তাভাবনা হবে পজিটিভ, জীবনে চলার পথটা হবে পজিটিভ। জীবনের থেকে নেগেটিভ শব্দটা পুরো মুছে ফেলতে হবে, তবেই আপনি বার্ধক্যেও কিংবা প্রবীণ বয়সেও যৌবনকে উপভোগ করতে পারবেন। এক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ভাববার বিষয় কি জানেন? যৌবনের উদ্দাম আর সেই সঙ্গে প্রবীণত্বের বা বার্ধক্যের অভিজ্ঞতা, দুইয়ের মেলবন্ধন কিন্তু আপনার জীবনটাকে অসাধারণ সুন্দর করে তুলবে। বাঁচার আকাঙ্ক্ষা, ইচ্ছা, কর্মক্ষমতা বার্ধক্যেও আপনার অনেক বেড়ে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করি। সেই সঙ্গে আমি জানি আপনারা আমাকে ভালোবেসে নিশ্চয়ই সাবস্ক্রাইব এবং লাইক করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর জীবনটাকে মন খুলে প্রাণ খুলে উপভোগ করবেন। ওম শান্তি।